সকালে ঘুম থেকে উঠে দুয়ারে জল দিতে গিয়ে দেখি এই যে দেখো ছোট্ট ছোট্ট বিড়ালের বাচ্চাগুলো দেখতে পাচ্ছ। তো বিড়ালের বাচ্চাগুলো এদিকে ছিল, তো আমি যেহেতু হঠাৎ করে দরজাটা খুলেছি না, তো ওইদিকে চলে গেছে। আর ওইদিকে ওই যে দূরে ওর মা ওখানে দাঁড়িয়ে থেকে, মানে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, তো ওর মা দাঁড়িয়ে থেকে বাচ্চাদেরকে পাহারা দিচ্ছে। তো ঘুম থেকে উঠে মাত্র বাচ্চাগুলোকে দেখে না খুব মানে ভালো লাগলো, ভারী সুন্দর লাগছিলো দেখতে। এই যে দেখো কী কিউট বাচ্চাগুলো না। তো চলো এদিকে আমার চা করে এসেছি জানো তো, মানে ভিডিওটা করার জন্যই আমি একমাত্র আসলাম। তো এমনি সমস্ত কাজ হয়ে গেছে, তো চা খাবো বলে চাটা করে এসেছি, তোজোর পাপাকে চা দিয়ে এসেছি। আর আমি ভাবলাম যে না তোমাদেরকে একটু দেখাই, জিনিসটা বেশ ভালো লাগলো আমাকে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে কি মানে সকাল থেকে ঘরে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমাদেরকে বলি যে কালকে কী হয়েছে জানো তো, ওই ঘরের ফ্যানটা মানে চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে, হঠাৎই চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে। এমনিতে তোমরা জানো ওই ঘরের ফ্যানটা না একটু বেশি আওয়াজ করে, তো আমার মনে হয় বিয়ারিংয়ের প্রবলেম হয়েছে। তো ফ্যানটা মানে চলতে চলতে হঠাৎই বন্ধ হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে। তো সেই কারণে ওই ঘরে কালকে ঘুমাইনি, আর কালকে এই ঘরে ঘুমিয়েছিলাম। তো সকালটা এই ঘর দিয়ে স্টার্ট করলাম, বিছানা গোছাতে হবে। আর এই তো বাবা যাও রেডি হও যাও। এখন তোমার ওই 9:30টার মতন বাজে, মানে সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু তোজো পাপা একটু বাজারে গেছিলো, ও আস্তে আস্তে দেরি করলো, সেই কারণে মানে চা খাওয়া হয়ে গেছে। একসাথে সবাই মিলে চা খেলাম। তো আমি এই ঘরে এসে চা খেলাম, ও বাইরে আছে। তো আওয়াজ হচ্ছে পাপা। তো আজকে হচ্ছে তোজোর পরীক্ষার দ্বিতীয় দিন, মানে আজকে হচ্ছে ওর ইংরেজি পরীক্ষা, তো ওকে এখন রেডি করে স্কুলে পাঠাতে হবে। তো একটুখানি ভাত করে নিলাম। আর তোজো যাও রেডি হচ্ছে, গাড়ি রেডি হয়ে নাও, গাড়ি হয়ে চলে আসবে। তো চলো এখন এই ঘরের বিছানাপত্র থাক, আর যেহেতু স্কুলের জন্য রেডি করে নিই। ও তোজোর বাবাকে বললাম যে এখন তোকে টিফিন দেওয়া যাবে না, বাড়ির টিফিন দিই না, কারণ বাড়ির টিফিনে তো জানোই মানে ডিম ছাড়া কিছু দিয়ে মানে কী টিফিন দিব, সব টিফিনেই তো ডিম লাগে। তো সেই কারণে বললাম যে থাক, ওকে আর এখন পরীক্ষার সময় ডিম দিয়ে কোনো টিফিন করে দেবো না। যেমন রোল করলেও ডিম লাগে, তারপরে ম্যাগি চাউমিন বা অন্যান্য কিছুতেও ডিম লাগবে, মানে ডিমটা মাস্ট ওর টিফিন করার, বাড়ির টিফিনে। তো সেই কারণে ওকে বললাম যে বাইরে থেকে কিছু নিয়ে আসো, ওই টিফিনটাই দিয়ে দেবো ওকে। তো ওর পাপা এখন বাইরের দিকে গেল, দেখি কী নিয়ে আসে। ওকে তো বললাম যে বাউলি নিয়ে আসতে। তো চলো, আর মানে রোজকার জানো তো এই টিফিনেরই সমস্যা হয়ে যায় যে কী টিফিন রোজ রোজ কী কী টিফিন দিব। এর আগের দিন তোমার দিয়েছিলাম, এর আগের দিন বিস্কুট দিয়েছিলাম। আর পরীক্ষার মানে ওদের পরীক্ষা দুই ধাপে হয়, এক ধাপে মানে লিখিত পরীক্ষা হয়, তারপরে টিফিন, মাঝখানে টিফিন হয়, আবার মৌখিক পরীক্ষা হয়। সেই কারণে টিফিনটা পাঠাতে হয়।
আজকে শুধুমাত্র তোজোর স্কুলের জন্য ভাত করেছিলাম। তোজোর পাপা রোজ রোজ যেহেতু সেদ্ধ ভাত খেতে চায় না, সেই কারণে আজকে ওকে ভাত দিইনি। তো এখানে দই চিড়া মাখিয়ে দিয়ে ওকে খেতে দিয়েছিলাম। দেখো মানে কিছুটা খেয়েছে, বাকিটা রেখে দিয়েছে, সেই আমার জন্য প্রসাদ রেখে দিয়েছে। প্রতিদিন তাই করে জানো তো, সেদ্ধ ভাত দিলেও ওই মাখিয়ে একটুখানি আমার জন্য রেখে দেয়। তো চলো এদিকে ওরা সবাই খেয়ে বেরিয়ে পড়েছে, এদিকে আমি আমার যেগুলো কাজ আছে সেগুলো কাজে লেগে পড়ি। তো তোমাদেরকে একটু আগে বললামই যে এই ঘরের বিছানাটা থাক আগে, তো তোজোকে স্কুলে পাঠিয়ে দিই। তো ওকে স্কুলে মানে গাড়িতে তুলে দিলাম, তারপরে আমার শান্তি। তো এদিকে আমি এই ঘরটা গোছাতে চলে আসলাম। আর এই ঘরে যেহেতু ঘুমানো হয় না, এই ঘরেতে মানে কেউ থাকে না, তো এতটা মশা হয়েছিল যে কি বলবো। মশারি টাঙানো সত্ত্বেও জানো তো মানে মশারির বাইরে দিয়ে মশাগুলো মানে গুনগুন গুনগুন করছে, তো মানে ঘুমানো আর কিছুতে যাচ্ছে না। তো কি করা যাবে, মানে ওই ঘরে ফ্যানটা যেহেতু হঠাৎ করে বন্ধ হয়ে গেল। সত্যি কথা বলতে কি বলো তো, এই ঘরে জানো তো আমাকে ঘুমাতে গেলে না ঘুম আসে না, একদমই আমাকে ঘুমাতে ভালো লাগে না। ওই ঘরটা যবে থেকে হয়েছে আমার ওই ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে আমার না অভ্যাস হয়ে গেছে, মানে এই ঘর ছাড়া আমার অন্য কোথাও গেলেও আমার ঘুম আসে না। সেই কারণে আমরা জানো তো কারো বাড়ি গিয়ে রাত থাকি না, কারণ মানে ওই ঘুম আসবে না, তার চেয়ে রাত না থাকাই ভালো। মানে যেখানেই হোক যাওয়ার হোক আমরা রাতে বাড়ি ফিরে আসি, মানে নিজের বাড়িতে নিজের ঘরে না আমার মানে বেশ মানে শান্তি হয়। আর ওই ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেল, তো চলে আসলাম এই ঘরের দিকে। তো হোম থিয়েটার তো দেখতে পাচ্ছ সেই পড়ে আছে তো আছে, মানে কানেকশান করা হয়নি এখন পর্যন্ত। তো এই ঘরে জানো তো টিভিটা আসার পর থেকে মানে একটা বোর্ড লাগবে, কারণ যেহেতু মানে আগের যে টিভিটার বোর্ড ছিল সেখানে দুটো প্লাগ আছে, তো সেই প্লাগের মধ্যে একটাতে তোমার টিভির কানেকশান ছিল, একটাতে সেট টপ বক্সের কানেকশান ছিল। তো সেট টপ বক্সের কানেকশান দেওয়া আছে, তো সেই কারণে হোম থিয়েটারটা অ্যাড করার মানে আর প্লাগ নাই। তো এখানে একটা বড় বড় দেখে মানে বোর্ড লাগাতে হবে, সেটাই আর সময় হচ্ছে না তোজোর পাপার। আর ও আর মানে যেহেতু কাজ চলে যাচ্ছে, কারণ টিভির সাউন্ডটাই প্রচুর, তো সেই কারণে মানে হোম থিয়েটারটার আর কোনো দরকার পড়ছে না। কিন্তু এইভাবে থাকলে যেন তো হোম থিয়েটারটা খারাপ হয়ে যাবে। তো সেই কারণে তোজোর পাপাকে অনেকবারই বললাম যে এখানে বোর্ডটা এনে লাগিয়ে দিও, মাঝে মধ্যে আমরা গানটাও শুনতে পারবো, সবসময় তো আর টিভি জোরে দিয়ে গান শোনা যায় না, তো হোম থিয়েটারটাতে গান শোনাবে। তো মানে আমাদের জানো তো আরেকটা ছোটো দেখে স্পিকার আছে, মানে ওটাতেও কিন্তু বেশ ভালো সাউন্ড দেয়। তো মানে যখন তখন যদি বলা হয় যে হোম থিয়েটারটার মানে কানেকশানটা জুড়ে দেওয়ার কথা, তো বলবে ছোটো স্পিকার বক্সটাতে গান শুনবা, ওটাতেও তো বেশ সাউন্ড দেয়। আর কি হয় বলো তো, ওর সাথে আমি কথা বলে জানো তো পারি না, ও ঘুরিয়ে পেঁচিয়ে এমনভাবে কথা বলবে, মানে ওর সাথে কথা বলার চেয়ে না বলা অনেক ভালো মনে হবে। তার চেয়ে আমি কী করি যে থাক, ওদেরই অসুবিধা হবে, আমার তো মানে অত গান টান শোনার আমার অত শখ নেই, আর এখানে আমি অত জোরে সাউন্ড দিয়ে কোনো কিছু আমি শুনতেও পাই না, তার চেয়ে থাক। তো এদিকে মানে যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে, তো মানে ফ্রিজে তো আমি আগে থেকে জল রাখতাম না, কারণ তোজোর পাপা মানে এসে জল বের করে মানে ঠান্ডা জলই খেয়ে নিত। তো ওদের শরীর মানে ওদের একটুতেই ঠান্ডা লেগে যায় জানো তো, মানে ঠান্ডা জল আইসক্রিম এগুলো মানে খুব সাবধানে ওদেরকে দিতে হয়। তো একটুতেই ওদের ঠান্ডা লেগে গলা বসে যাবে, কাশি হয়ে যাবে, সে কারণে আমি ফ্রিজে জল রাখি না। তো ইদানিং দেখছি লোকজন মানে কেউ আসতে গেলেই কিন্তু বাড়িতে ঠান্ডা জলটাই খুঁজছে, হয়তো একটু শরবত দিব, তো সে কারণে ঠান্ডা জলটা বেশি লাগছে। তো ভাবলাম যে না থাক, জলটা মানে ফ্রিজে রাখতেই হবে, কেউ আসলে ওই জলেরই খোঁজ করে, তাও আবার ঠান্ডা জল। তো আমাদের যেহেতু বাড়িতে না মানে অত্যাধিক গরম, তো সেই কারণে মানে যেখানে আমরা জল রাখি ফিল্টারে, সেখানে জলটা না গরম হয়ে যায়। এই ফিল্টারে জল জানো তো খাওয়া যায় না, কারণ মানে এই গরমের সময় গরম গরম জল খেতে কিন্তু ভালো লাগবে না, ঠান্ডা ঠান্ডা জল খেতেই ভালো লাগবে। তো এদিকে সকালে জল খাওয়ার থেকে শুরু করে সমস্ত কমপ্লিট। তো রান্নাঘরটা মুছে নিলাম দুপুরের রান্না করার জন্য, আর স্নান করেও চলে আসলাম। তো চুলটা জানো তো আজকে কী হয়েছে, মানে কী অবস্থা তোমাদেরকে বলি, মানে অতিরিক্ত গরম পড়েছে, তার মধ্যে চুলটা একদমই মানে কেমনই যেন রুস্কো রুস্কো লাগছিলো। তো আমি ভাবলাম যে একটু তেল দিই মাথাতে, তাহলে বেশ ভালো লাগবে। আর তেল দেওয়ার পর জানো তো এত গরম লাগছে যে কী বলবো, মানে এখন ভাবছি যে আর স্নানও করা হয়ে গেছে, তো ভাবছি যে এখন যে মাথাতে তেলটা কেন দিলাম, মানে এখন মনে হচ্ছে যে মাথাটা আবার মানে শ্যাম্পু করে নিই, এতটা মানে মাথার মধ্যে জ্বালা করছে তেলটা দেওয়ার পরে, মানে অতিরিক্ত গরম, তার মধ্যে মাথায় দিয়েছি তেল, আর পুরো কানের পাশটা দিয়ে গলা দিয়ে মনে হচ্ছে কি মানে অত্যাধিক গরম লাগছে। তো তেল দেওয়ার কারণেই মনে হয় এতটা গরম লাগছে, গলা থেকে শুরু করে কপাল টপাল দিয়ে, কারণ তেল হালকা হালকা তেল এগুলো দিয়েও তো লেগে থাকে। তো স্নান যেহেতু করা হয়ে গেলো, তো থাক, গামছা দিয়ে অনেকটা মানে চুলের আগার কাছ দিয়ে মানে মানে মুছে নিয়েছি। তো যাই হোক, আজকের মতন থাক, কালকে শ্যাম্পু করে স্নান করে নেবো। তো চলো এদিকে মোটামুটি আমার সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিটই হয়ে গেছে। কিছুটা জামা কাপড় ছিল সেগুলো কেচেও মেলে দিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ প্রতিদিনই সব কিছু শেয়ার করা যায় না। তোমাদেরকে আমি চাই যে মানে আলাদা আলাদা সব কিছু শেয়ার করার, মানে প্রতিদিনই একঘেয়ে জিনিস তোমাদেরকে দেখতেও ভালো লাগবে না। তো যেই কাজগুলো মানে প্রতিদিন দিন আসে, মানে ওইভাবে আমাদেরকে ভেবে ভেবে ব্লগগুলো তৈরি করতে হয়। আজকে জানো তো ভেবেছিলাম যে তোমাদেরকে রান্নার ব্লগটাও শেয়ার করবো না, তারপর ভাবলাম যে না, ব্লগটা মনে হয় একটু ছোটো হয়ে যাবে, তো সেই কারণে রান্নার ব্লগ আসলে শ্যুট করে রেখেছিলাম। মানে আমি অনেকগুলো বেশি বেশি করে ব্লগগুলো মানে ভিডিওগুলো শ্যুট করে রাখি, তো ব্লগ যখন এডিটিং করি তখন মনে হয় যে না, এটা দিলে মানে একটু ভিডিওটা ছোটো হয়ে যাচ্ছে, তো এইভাবে করে ম্যানেজ করে নিই। তো রান্নার ব্লগটা যেহেতু মানে শ্যুট করা ছিল, তো ভাবলাম যে না, ব্লগটা যে ছোটো হয়ে যাচ্ছে, তো ব্লগটা মানে ভিডিওটা এখানে দিয়ে দিই। তো কী হয়েছে জানো তো, কয়েকদিন ধরে জানো তো মাথাটা না কেমন মনে হচ্ছে যে ভার ভার লাগছে, শরীরটাও একটু দুর্বল লাগছিলো। তো মানে প্রেশার চেক করাতে গিয়েছিলাম, তো সেখানে বলছে যে প্রেশারটা অনেকটা লো। তো জানি না তোমাদেরকে এই কথাটা আগে বলেছি কি না, আমার জানো তো মনে থাকে না, যদি আগে বলে থাকি তো তোমরা বলবে। তো মানে প্রেশারটা অনেকটা লো হয়ে গেছে, আর পরপর জানো তো 3 দিন সজনা খেয়ে নিয়েছিলাম। আর সজনে মানে সজনে পাতা খেলেও তো প্রেশার লো হয়ে যায়, তার সাথে সাথে সজনে ডাঁটা খেলেও প্রেশার লো হয়ে যায় জানো তো। পরপর 3 দিন সজনে খাওয়ার ফলে এরকম অবস্থা হয়েছিলো। আর সজনে খেতে আমাকে প্রচণ্ড ভালো লাগে, তার মধ্যে তরকারিতে না জানো তো চচ্চড়ি খেতে মানে সরিষা বাটা দিয়ে হয় না, মিষ্টি মিষ্টি করে বেশ দারুণ লাগে খেতে আমাকে, মানে আমাকে খুব ভালো লাগে খেতে। তো সেটা আমি মানে তোজোর পাপাও আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, সবাই বলতে আমি আর তোজোর পাপা।
তো ওটাই মানে ও খেলে ওর কিছু হয় না জানো তো, আর আমি খেলে আমারটাই শরীরের এই অবস্থা হয়ে যায়। আমার ফেভারিট খাবারগুলো জানো তো আমি খেতে পারি না, হয় অতিরিক্ত তেল মশলা খাবার খেলে তোমার ফ্যাটের প্রবলেম হয়ে যাবে, আর যদি এই সবজিগুলো খাই মানে সজনে, তারপরে আরও পুঁই ডাঁটা খেলে শরীর খারাপ হয়ে যায়, মানে কিছু না কিছু সমস্যা আমার লেগেই থাকে। লাউ খেলে ঠান্ডা লেগে যায়। তো অতিরিক্ত কোনো কিছু জানো তো আমি খেতে পারি না, মানে আমার মনে হয় শরীরের মধ্যেই প্রবলেম ঢুকে গেছে। তো এই যে দেখো, এটাও আমার একটা ফেভারিট খাবারের মধ্যে পড়ে, মানে ফেভারিট বলতে খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই এটা পছন্দ করে, শ্বশুর বাড়ি বলো বাবার বাড়ি বলো, মানে সবারই এই খাবারটা খুব পছন্দ, তোজোর বাবারও খুব পছন্দ। তো এটা হচ্ছে শুক্তো, পটলের লতি দিয়ে শুক্তো। তারপরে বন্ধুরা একদম চলে আসলাম সন্ধ্যের দিকে। তো তোমাদেরকে অনেক দিন ধরেই বলছিলাম যে মুদিখানার বাজারগুলো সব মানে ফুরিয়ে এসেছে, তো সেগুলো মানে লিস্ট করে রেখেছি অনেক দিন আগেই জানো তো, কিন্তু তোজোর পাপার কিছুতেই সময় হচ্ছিলো না। তো ফাইনালি আজকে সময় হলো যাওয়ার। তো মানে এখন বাজে ওই 7:30টার মতন, তো সময় বলতে তাও অনেকটা লেট করেই আসলো, এসে তাড়াতাড়ি করে মানে রেডি হয়েছে। এখন পর্যন্ত খাইও নি জানো তো, মানে কাছ থেকে এসে খাইনি, বললো একবারে এসে খাবে। তো এখন ওই 7:30টার মতো বাজে, যেতে যেতে 8টা বাজবে। তো ওখান থেকে আবার তাড়াতাড়ি করে বাজার করে আসতে হবে, কারণ 9টা 9:30টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যাবে। তার মধ্যে আমাদেরকে গিয়ে মানে দু জায়গায় যেতে হবে, দু জায়গায় গিয়ে তারপরে বাড়ি আসতে হবে।
ওদের একটু গরম না, এটা কোল্ড ড্রিঙ্ক, এটা কোল্ড ড্রিঙ্ক।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি ফিরে আসলাম, আর প্রচণ্ড গরম লাগছে, দেখতেই পাচ্ছ পুরো ঘেমে স্নান হয়ে গেছি বারে বারে চুল মুছতে মুছতে।
চলো একটু খাই কোল্ড ড্রিঙ্ক।
তার মধ্যে জানো তো আজকে আগে ওটা ফ্রিজে রাখতে হবে, তা তার মধ্যে জানো তো আজকে সকালে চুলে তেল দিয়েছি, তেল দেওয়ার কারণে আরও বেশি গরম লাগছে।
মা এটা খাই, মা এটা কোল্ড ড্রিঙ্ক।
তো এখন তোমার 10:30টার মতন বাজে।
হ্যাঁ মা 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 এটা কোল্ড ড্রিঙ্ক।
হ্যাঁ লিচি ড্রিঙ্কস। তো 10:30টার সময় এখন আসলাম, মানে বাজারে গেলে না এটা ওটা দেখতে দেখতে না মানে ইচ্ছা করে না যে বাড়ি আসি।
লিচি কোল্ড ড্রিঙ্ক
ওই যে দেখো লিচি ড্রিঙ্কস নিয়ে এসছে, ওর সাথে আরেকটা মানে বাই ওয়ান গেট ওয়ানে আছে, ওর সাথে আরেকটা ম্যাঙ্গো আছে।
যে সামনেই আছে, উঠালো।
আপেল লিচি।
তো অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, মানে প্রচুর বাজার আছে।
মা লিচি।
হ্যাঁ, ওটা লিচি, ওটা ম্যাঙ্গো। তো আজকে আর তোমাদেরকে কিছু দেখাতে পারবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, 10:30 বাজছে, তোমাদেরকে বললামই।
দেখি একটু খাই।
তখন রান্না বান্না করবো,
খুলছে না,
বলছি। দেখো রান্না করাই আছে, শুধু ভাত করবো।
খুলছে না,
কিটটা খুলে গেছে, ভাত করবো, গরম গরম ভাত করলে হয়ে যাবে। আমি ভাবলাম যে তাড়াতাড়ি চলে আসবো, ওই জন্য রান্না করে যাইনি। তো চলো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। আজকে আর তোমাদেরকে প্যাকিং কিছু খুলে দেখাবো না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।
এটা লিচি আর ওটা আম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
না একটু খুলছে না, এটা একটু খুলে দাও তো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।